ইসলামে মায়ের গুরুত্ব। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এক ব্যক্তি হাজির হইল এবং জিহাদে শরীক হওয়ার আবেদন করিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার মা বাঁচিয়া আছেন কি? লোকটি আরজ করিল, হ্যাঁ, বাঁচিয়া আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, খুব ভালোভাবে তাহার খেদমত করো, কেননা জান্নাত তাহার পদতলে রহিয়াছে। অতঃপর দ্বিতীয়বার ও তৃতীয়বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বলিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমার জিহাদ করিতে খুব মন চায়, কিন্তু আমার শক্তি নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার পিতামাতার মধ্য হইতে কেহ জীবিত আছেন কি? সে আরজ করিল, মা জীবিত আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তাহার ব্যাপারে আল্লাহকে ভয় করো, তাহার হক তাকওয়ার সহিত আদায় করিতে থাকো। যখন তুমি এইরূপ করিবে, তখন তুমি হজও আদায় করিলে, উমরাও আদায় করিলে, জিহাদও করিলে। অর্থাৎ যত সওয়াব এই সমস্ত আমলের মধ্যে রহিয়াছে, সেই পরিমাণ সওয়াব তুমি পাইবে। আল্লাহ পাক সবাইকে তার জীবিত মা বাবাকে বেশি থেকে বেশি খেদমত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।